আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটা প্রিমিয়াম হেলমেট দেখাবো। যারা ক্লাসিক হেলমেট পছন্দ করেন, বিশেষ করে দেখা যায় ক্লাসিক যেরকম ক্যাপ টাইপের, এটার প্যাডিং কোয়ালিটি দেখেন এবং একটা শেড থাকবে। যারা শেড ছাড়া নেবেন, শেড ছাড়াও হয়, শেড ছাড়া হলে এরকম দেখা যাবে। এগুলো দেখা যায় স্কুটি অথবা রয়্যাল এনফিল্ড অথবা যে কোনো গাড়ির সাথেই পরা যায়। যারা গরমে বেশি লাগে তারা এভাবে খুবই স্টাইলিশ একটা হেলমেট। এবং হার্ডের দিক দিয়ে যদি বলেন, আমার আপনার হেলমেটের দোকানে অভিজ্ঞতা দিয়ে আমি বলতেছি, আজ পর্যন্ত যতগুলো আমি ক্যাপ হেলমেট বিক্রি করছি, এরকম ক্লাসিক হেলমেট বিক্রি করছি, এর মতো হার্ডি হেলমেট আমি পাই নাই। এটা কিন্তু প্রচণ্ড হার্ডি একটা হেলমেট। এবং এর লক কোয়ালিটিটা দেখেন, লক কোয়ালিটিটাও খুবই চমৎকার, একটা বড় লক দেওয়া, কিন্তু এরকম ক্যাপে কিন্তু এত ভালো লক দেয় না। এবং প্যাডিংটা খুবই স্মুথ, প্যাডিংটা খুবই স্মুথ এবং পরলে খুব সেই রকম একটা ফিল আসে। এর কালার থাকবে আমাদের কাছে চারটা কালার। এটা হলো ব্যাটেলফিল্ডেরই, ব্যাটেলফিল্ড লেখা আছে কিন্তু এখানে ব্যাটেলফিল্ড। আর আপনার এটা হলো আর্মি কালারের, গ্রিন কালার যেটাকে বলা হয় আর্মি কালারের। আর হলো একটা ফুল রেড কালার থাকবে, এটা হলো একদম পিওর লাল। এটা কিন্তু যথেষ্ট পরিমাণে হালকা, হালকার ভিতরে খুবই হার্ডি একটা হেলমেট। হালকা বলতে এটার ওয়েট হতে পারে আপনার 500 থেকে 600 গ্রামের মতো। এটা হলো ফুল ম্যাট ব্ল্যাক যেটা। নেক্সট লেখা ব্যাটেল ফিল্ড আছে, এখানে একটা প্রিমিয়াম একটা লোগো ছবি দেওয়া আছে এবং সামনে একটা শেডও আছে, সান মানে রোদের জন্য আপনার মুখে রোদটা লাগবে না। এই হেলমেটগুলো থাকছে মাত্র 1500 টাকা করে আমাদের কাছে পাচ্ছেন। যারা আমাদের শোরুম থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেটের গলি থেকে ঢুকে একদম মাথার দোকানটা আমাদের। আবার সাইনবোর্ডে লেখা আছে থান্ডার এন্টারপ্রাইজ, দোকানের নাম হলো থান্ডার এন্টারপ্রাইজ। এবং যারা মানে ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন, খুলনার বাইরে থেকে যারা যারা নিতে চাচ্ছেন তারা চাইলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওখান থেকে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, আপনার হাতে মাল পেয়ে টাকা দিবেন। এবং ক্যাপ হেলমেটের ভিতর কিন্তু এইগুলোও আমাদের কাছে আসে। যারা পিলিয়নদের জন্য নিতে চাচ্ছেন 250 টাকা করে, মাত্র 250 টাকা করে এগুলো থাকছে। খুবই হালকা এগুলা কিন্তু, জাস্ট মানে হেলমেট বলা হয়। আর যদি ক্লাসিক যারা নেবেন এইগুলো কালার থাকবে আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। স্টক সীমিত আছে, শেষ হওয়ার আগে এখনই চলে আসুন অথবা আপনার পছন্দের হেলমেটটি এখনই নিয়ে যান।